আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে দোচা তৈরি হবে। দেখুন, নিয়েছি লবণ, কাঁচা মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে আজকে এখানে দোচা বানানো হবে বিকালের নাস্তা। পড়ার টেবিলে মন বসে না, খাওয়ার জন্য হৈ হৈ করে, তার জন্য বিকালের নাস্তাটা তৈরি করে দিচ্ছি ঝটপট করে দোচা। ডিমটা আমি ভালো করে ভেঙে ফিটে নিব, তারপরে আর আমি বেটারটা বানিয়ে নিয়েছি ওখানে। এটা চাইলের গুঁড়ি দেওয়া করলে বেশি ভালো হয়, কিন্তু আমি আটা দিয়ে করে নিচ্ছি দোচাটা। অল্প সাদা তেল দিয়ে নিচ্ছি যেন তাড়াতাড়ি উঠে যায়। তো দেখুন, এই যে বেটারটা বানিয়ে নিয়েছি, সুন্দর করে হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। এখন দোচাটা আমি ভালো করে চারোদিকে ঘুরিয়ে নিব। দেখুন, এই যে একদম সুন্দর গোলাকারের করে। তারপরে আমি ডিমটা মাঝখানে দিয়ে ডিমটাও ভালো করে ঘুরিয়ে চড়িয়ে নিব। তারপরে হয়ে যাবে দোচা। কাঁচামরিচ গুঁড়োটা দিয়ে অনেক কিন্তু অনেকটা টেস্ট চলে আসবে, ঝাল ঝাল ভাবটা লাগবে। তো বন্ধুরা, খাওয়ার পরে আপনাদেরকে জানাচ্ছি যে দোচাটা কেমন হয়েছে। তার আগে বানিয়ে নিচ্ছি। দেখুন, এখন দিয়ে দিব অল্প পরিমাণ ডিম। ডিমটা দেওয়া শেষ হলেই দেখাচ্ছি। এই যে ডিম দিয়ে দিচ্ছি, ডিমটা দিয়ে চারোদিকে ঘুরিয়ে নিচ্ছি। তো এখন বানানো হয়ে যাচ্ছে দোচা। দোচা দোচা দোচা
দুচা দুচা না দুচা
ধোচা না মা, এটাকে ধোচা।
দুচা দুধ চার মতো চা নয়।
দুধ চা একটা, ধোচা একটা, এটা হলো দোচা। দেখো খাওয়ার পর কেমন টেস্ট লাগে,
হ্যাঁ হ্যাঁ দেখছি বাবা দেখছি।
খেতে তো ভালোই লাগবে আশা করি।
হ্যাঁ নিশ্চয়ই।
এই দেখো কেমন সুন্দর হয়েছে।
ওয়াও, মনে হচ্ছে খেতে সেই লাগবে, সেই হেপি।
তো দোচাটা তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, পুরো ভিডিওটা দেখবেন। দোচাটা
কথা
এই আমি
আমরা
যাবে না কিন্তু।
দোচাতে দিয়ে দিচ্ছি।
কিভাবে খাই। এই যে সব তৈরি হয়ে গেছে এক এক করে।
টমেটো সস
এখন দোচাটায় দিয়ে দিচ্ছি সস, তারপরে খেয়ে নিব। এভাবে দোচা বানিয়ে আপনারা বাসায় খেয়ে দেখবেন অবশ্যই কেমন লাগে, বিকালের নাস্তা অথবা সকালের নাস্তা।
দেখুন দিয়ে দিচ্ছি দোসা।
এখন আমি আগে খেয়ে নিচ্ছি বিসমিল্লাহর নাম নিয়ে। বিসমিল্লাহ।
খেতে গাইস দারুণ হয়েছে, দুর্দান্ত, মানে এমন স্বাদ হয়েছে এটা অমিত্র। অনেক ভালো লেগেছে আমার এই খাবারটা। খাবারটার নাম বলে ধোচা। এই খাবারটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই খাবারটা নিশ্চয়ই আমি আরেকবার তৈরি করে আম্মুর সাথে আমি আরেকবার হেল্প করে তৈরি করে খাবো ইনশাল্লাহ। এই খাবারটা দারুণ হয়েছে গাইস, অমিত। আপনারাও বাসায় বানিয়ে খাবেন।
এই আমি দোচাতে।
আল্লাহ হাফেজ।